আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মহিলা বা নারীর একটোপিক প্রেগনেন্সি সম্পর্কে। একটোপিক প্রেগনেন্সি আসলে কি? একটোপিক প্রেগনেন্সি একজন নারীর দেহে কোথায় সংঘটিত হয়, কোথায় প্রেগনেন্সি হলে তাকে একটোপিক প্রেগনেন্সি বলে এবং একটোপিক প্রেগনেন্সি হলে একজন নারীর কি সমস্যা হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটোপিক প্রেগনেন্সি সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পাবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাসিক চক্র সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা মাসিক চক্রের ভিডিওটি দেখে আসতে পারেন। লিংক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। তাহলে এখন একটোপিক প্রেগনেন্সি জানতে হলে আমাদের সাধারণ প্রেগনেন্সি সম্পর্কে একটু জানা দরকার। একটা একজন নারীর দেহে সাধারণ প্রেগনেন্সি কিভাবে হয়? তাহলে একজন নারীর দেহে এইটা হচ্ছে একটা ইউটেরাস বা জরায়ু। একজন নারীর দেহে একটা বাচ্চা ধরার পর মূলত ইউটেরাসের মধ্যেই বড় হয় এবং সেটি যখন নর্মাল ডেলিভারি হয় তখন এই ইউটেরাস থেকে ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে অথবা যোনিপথ দিয়ে বাইরে বের হয়ে আসে। একজন নারীর দেহে ইউটেরাসের দুপাশে দুটি ডিম্বাশয় বা ওভারি থাকে। ওভারিতে ডিম ফিক্সড করা থাকে, দুটি ডিম্বাশয় থাকে। প্রত্যেক মাসে একটি ডিম্বাণু পরিপক্ক হয় এবং সেই পরিপক্ক ডিম্বাণু, যেই ডিম্বাণুটি পরিপক্ক হলো সেটি পরিপক্ক ডিম্বাণু এই ইউটেরাসের ফ্যালোপিয়ান টিউবের মধ্যে আসে। ইউটেরাসের দুই পাশে যে দুটি হাতের মতো, এই দুটিকে বলে ফ্যালোপিয়ান টিউব বা ফ্যালোপিয়ান নালী। এই ফ্যালোপিয়ান টিউবের আবার কয়েকটা অংশ আছে। হাতের মতো যে অংশ সেটার নাম হচ্ছে ফিমব্রিয়া, তার উপরে আছে হচ্ছে ইনফান্ডিবুলাম, ইনফান্ডিবুলাম, তারপরের অংশ হচ্ছে অ্যাম্পুলা, তারপরে আছে হচ্ছে ইস্থমাস। তাহলে একটা ফ্যালোপিয়ান টিউবের কয়টা অংশ থাকে? একটা হচ্ছে ফিমব্রিয়া, একটা হচ্ছে ইনফান্ডিবুলাম, অ্যাম্পুলা এবং ইস্থমাস। এবং এই যে ইউটেরাস বা জরায়ু, ইউটেরাসের মধ্যে হচ্ছে তিনটি লেয়ার থাকে। এই হচ্ছে একটি লেয়ার, এটার নাম হচ্ছে পেরিমেট্রিয়াম, পেরিমেট্রিয়াম।
এই মাঝখানের লেয়ার নাম হচ্ছে মায়োমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম, এবং একদম ভিতরের লেয়ার নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম। এন্ডো মানে ভিতরে, এন্ডোমেট্রিয়াম। তাহলে ইউটেরাসের হচ্ছে তিনটা স্তর বা তিনটা লেয়ার। একদম বাহিরের লেয়ারের নাম হচ্ছে পেরিমেট্রিয়াম, মাঝখানের লেয়ার নাম হচ্ছে মায়োমেট্রিয়াম এবং একদম ভিতরের লেয়ারের নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম। তাহলে এই যে দুটো ডিম্বাশয়, দুটো ডিম্বাশয় থেকে প্রত্যেক মাসে একটি ডিম্বাণু পরিপক্ক হয়। সেই পরিপক্ক ডিম্বাণুটি এই ডিম্বাশয় থেকে এই ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলারি রিজিয়নে যায়, অ্যাম্পুলা অংশে যায়। এই যে অ্যাম্পুলা অংশে একটা ম্যাচিউর ডিম্বাণু গেল, অর্থাৎ পরিপক্ক ডিম্বাণু একটা এখান থেকে এই ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলা অংশে আসলো। তখন যদি এই নারী ভ্যাজাইনাল ইন্টারকোর্স হয় এবং ভ্যাজাইনা দিয়ে যদি পুরুষের শুক্রাণু প্রবেশ করে এবং সেই শুক্রাণু যদি এই অ্যাম্পুলারি রিজিয়নে যায় এবং এই শুক্রাণু এবং ডিম্বাণুর সাথে যদি মিলন হয়, তাহলে এখানে একটা জাইগোট সৃষ্টি হয়। সেই জাইগোটটা আস্তে আস্তে বিভিন্ন স্টেপে বড় হতে হতে যদি এই এন্ডোমেট্রিয়াম লেয়ারের উপর প্রতিস্থাপিত হয়, অর্থাৎ ইমপ্লান্টেশন হয়, তাহলে এইটাই হচ্ছে সাধারণ প্রেগনেন্সি। কিন্তু একটোপিক প্রেগনেন্সিতে আসলে কি ঘটনা ঘটে? একটোপিক প্রেগনেন্সিতে হয় হচ্ছে যে একটা সাধারণ প্রেগনেন্সিতে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হলো এবং সেটি এসে কি এন্ডোমেট্রিয়াম লেয়ারের উপর পতিত হলো এবং এখানে আস্তে আস্তে বড় হলো। কিন্তু একটোপিক প্রেগনেন্সিতে এই যে অ্যাম্পুলারি রিজিয়নের ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হলো এবং এখানে যে একটা জাইগোট সৃষ্টি হলো, এই জাইগোটটা আর এখান থেকে এই এন্ডোমেট্রিয়াম লেয়ারের উপর পতিত হতে পারে না। এই অ্যাম্পুলারি রিজিয়নেই ম্যাক্সিমাম ক্ষেত্রে বড় হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাম্পুলা অংশের মধ্যেই আস্তে আস্তে বড় হয়। তাহলে কি হলো এক একটোপিক প্রেগনেন্সিতে? একটোপিক প্রেগনেন্সি হলো যে বাচ্চা ডিম্বাণু এবং শুক্রাণু মিলনের পর সেই জায়গাটি এন্ডোমেট্রিয়াম লেয়ারের উপর না বসে যদি অ্যাম্পুলা অংশেই বড় হয় বা অন্য কোনো জায়গায় যদি বড় হয়, তাহলেই তাকে একটোপিক প্রেগনেন্সি বলা হয়। তাহলে আর কোথায় কোথায় বড় হতে পারে এই ভ্রূণটা?
ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে যে এই অ্যাম্পুলারি রিজিয়নে বড় হয়। তাছাড়াও এই ইনফান্ডিবুলামে বড় হতে পারে, ইস্থমাসে বড় হতে পারে, আবার এই ওভারি বা ডিম্বাশয়ের মধ্যেও বড় হতে পারে। তাহলে কোথায় কোথায় বড় হতে পারে? প্রথমত হচ্ছে অ্যাম্পুলারি রিজিয়নে, এটা হচ্ছে ম্যাক্সিমাম অ্যাম্পুলা। তারপর যদি অ্যাম্পুলাতে না হয় তারপরে হতে পারে ইস্থমাসে হতে পারে, ইস্থমাসে হতে পারে, তারপরে হচ্ছে যে ওভারিতে হতে পারে, ওভারিতে বড় হতে পারে, সার্ভিক্সে বড় হতে পারে, সার্ভিক্স, অ্যাবডোমেনের মধ্যে বড় হতে পারে, অ্যাবডোমেন অর্থাৎ পেটের মধ্যে বড় হতে পারে, অ্যাবডোমেনের যে কোনো জায়গায় বড় হতে পারে। তাহলে একটোপিক প্রেগনেন্সিতে সবচাইতে বেশি হয় হচ্ছে অ্যাম্পুলাতে, তারপর হচ্ছে ইস্তেমাসে হতে পারে, ইনফান্ডিবুলামের মধ্যে হতে পারে, ওভারির মধ্যে হতে পারে বা ডিম্বাশয়ের মধ্যে, সার্ভিক্স বা জরায়ুর মধ্যে হতে পারে, ইউটেরাসের নিচে যেটা সার্ভিক্স বা জরায়ু থাকে সেখানে হতে পারে, বা অ্যাবডোমিনাল ক্যাভিটির কোনো অ্যাবডোমিনাল ক্যাভিটির মধ্যে একটোপিক প্রেগনেন্সি হতে পারে। এটাই হলো মূলত একটোপিক প্রেগনেন্সি। এখন এই একটোপিক প্রেগনেন্সি কি কারণে হয়, মূলত কারণ কি একটোপিক প্রেগনেন্সি? একটা সাধারণ প্রেগনেন্সি কোথায় হয়? ফ্যালোপিয়ান টিউবে। ফ্যালোপিয়ান টিউবের কোথায় হয়? অ্যাম্পুলারি রিজিয়ন। এখন এই যে ফ্যালোপিয়ান টিউব, এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কিছু সিলিয়া থাকে, সিলিয়া চুলের মতো, যেটা সবসময় এরকম দুলতে থাকে। এই ফ্যালোপিয়ান টিউবের সিলিয়া যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় বা এই ফ্যালোপিয়ান টিউব যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, ফ্যালোপিয়ান টিউবের কার্যকর ক্ষমতা যদি নষ্ট হয়ে যায় বা বিলুপ্ত হয়ে যায় কোনো কারণে, কোনো অপারেশনের কারণে যদি এই ফ্যালোপিয়ান টিউবের কোনো জায়গায় কোনো সমস্যা হয়, তার কারণে মূলত এই যে ডিম্বাণু এবং শুক্রাণুর সাথে মিলন হলো, যে জাইগোটটা সৃষ্টি হলো, এখানে যে মূলত এই ভ্রূণটাকে নিয়ে যাবে, প্রতিস্থাপিত করবে এই এন্ডোমেট্রিয়াম লেয়ারে, এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে তাহলে একটোপিক প্রেগনেন্সি হতে পারে। আর কি কারণ আছে? আর কি কারণে এই একটোপিক প্রেগনেন্সি হয়?
যদি এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কোনো অস্ত্রোপচার করা থাকে বা কোনো অপারেশন করা থাকে তাহলেও এই একটোপিক প্রেগনেন্সি হতে পারে। এবং এই ফ্যালোপিয়ান টিউব যদি কোনো কারণে ন্যারো হয়ে যায়, অর্থাৎ সংকীর্ণ হয়ে যায়, চিকন হয়ে যায়, তাহলেও একটোপিক প্রেগনেন্সি হতে পারে। তারপর হচ্ছে যে পিআইডি ইনফেকশন, অর্থাৎ pelvic inflammatory disease. Pelvic inflammatory disease হলো যে এই যে ফ্যালোপিয়ান টিউব এবং ওভারি, এই সমস্ত জায়গা মূলত পিআইডি ইনফেকশন হলে ক্ষতিগ্রস্ত হয়। যদি কোনো কারণে পিআইডি ইনফেকশন হয় তাহলে এই ফ্যালোপিয়ান টিউবের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, সে কারণেও মূলত এই একটোপিক প্রেগনেন্সি হতে পারে। এন্ডোমেট্রিওসিস, এন্ডোমেট্রিওসিস থাকলেও একটোপিক প্রেগনেন্সি হতে পারে। এন্ডোমেট্রিওসিস আবার কি? এন্ডোমেট্রিওসিস হলেও এই যে জরায়ুর ভিতরে এন্ডোমেট্রিয়াম লেয়ার, এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা যদি এই ইউটেরাস বাদেও আরো অন্য কোনো জায়গায় থাকে, এই এন্ডোমেট্রিয়াম টিস্যু যদি ইউটেরাস বাদে অন্য কোনো জায়গায় বড় হয় তাহলেও এই ফ্যালোপিয়ান টিউবের সমস্যা হতে পারে। তারপর একবার যাদের এই একটোপিক প্রেগনেন্সি হয়েছে তাদের বারবার একটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্স থাকে, অর্থাৎ শতকরা দশ পার্সেন্ট চান্স থাকে একটোপিক প্রেগনেন্সি হওয়ার। আইভিএফ, ইন ভিট্রো ফার্টিলাইজেশন, এই আইভিএফ করানোর পর একটোপিক প্রেগনেন্সির ঝুঁকি অনেক ক্ষেত্রেই বেড়ে যায়। তাহলে এই সকল কারণেই মূলত একটোপিক প্রেগনেন্সি হয়ে থাকে। তবে মূল কারণ হচ্ছে ফ্যালোপিয়ান টিউবের ন্যারো বা চিকন হয়ে যাওয়া, এটা হচ্ছে মূল কারণ। এই যে একটোপিক প্রেগনেন্সি হলো, এই একটোপিক প্রেগনেন্সির লক্ষণ কি? এখন যার একটোপিক প্রেগনেন্সি হয়েছে তার প্রথমে একটা কি থাকবে, একটা সেক্সুয়াল ইন্টারকোর্সের একটা হিস্ট্রি থাকবে। এখন যার একটোপিক প্রেগনেন্সি হয়েছে সে জানে যে তার সাথে একটা সেক্সুয়াল এক্সপোজারের হিস্ট্রি আছে। এখন সে যে সেক্সুয়াল হিস্ট্রি বা সেক্সুয়াল এক্সপোজ যার সাথে করেছে সে কিন্তু জানে যে আমি কোনো মেথড ব্যবহার করিনি এবং মেথড ব্যবহার করা ছাড়া ইন্টারকোর্স করেছি।
এই একটোপিক প্রেগনেন্সি ক্ষেত্রে সবচাইতে বড় যে লক্ষণটা সেটা হচ্ছে পেটের এক পাশে ব্যথা করবে এবং সেই ব্যথাটা প্রথমে চিনচিন চিনচিন করে ব্যথা করবে, পরবর্তীতে সেই ব্যথাটা অসহ্য ব্যথা হবে, সহ্য করার মতো না, অসহ্য ব্যথা হবে। এবং একটোপিক প্রেগনেন্সিতে যে ব্যথাটা, সে ব্যথাটা হচ্ছে নাভির নিচ থেকে ব্যথা করবে, তল পেটে ব্যথা হবে এবং ব্যথাটা অসহ্য ব্যথা হবে, সহ্য করা যাবে না। এবং তারপর আস্তে আস্তে কি হবে, ব্লিডিং শুরু হবে। প্রথমে একটু একটু ব্লিডিং হবে, কিন্তু তার পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণে ব্লিডিং হবে যখন এই ফ্যালোপিয়ান টিউব বা ফ্যালোপিয়ান নালী, কারণ এই ফ্যালোপিয়ান টিউবটা হচ্ছে একটা চিকন জায়গা, এখন সেই জায়গায় যদি ডিম্বাণু এবং শুক্রাণু মিলন হয়ে জাইগোট তৈরি হয় এবং সেইটা যদি এইখানে এই চিকন জায়গার মধ্যে বড় হয়, তাহলে এক সময় এটা কি হবে, রাপচার হয়ে যাবে, অর্থাৎ ব্রাস্ট হয়ে যাবে। এবং এই ব্রাস্ট হওয়ার ফলে এখান থেকে যে ব্লিডিং বা রক্তপাতটা হবে সেটা অস্বাভাবিক একটা রক্তপাত হবে, পর্যাপ্ত পরিমাণ রক্ত সেখান থেকে বের হবে যখন এই ফ্যালোপিয়ান টিউব যখন রাপচার হয়ে যাবে বা ফেটে যাবে। যদি কোনো কারণে এই ফ্যালোপিয়ান টিউব ফেটে যায় তাহলে এখান থেকে অস্বাভাবিকভাবে ব্লিডিং বা রক্তপাত শুরু হবে। তারপর এই অতিরিক্ত রক্তক্ষরণের ফলে রোগী কি হবে, মাথা ঘুরবে এবং একসময় অজ্ঞান হয়ে পড়ে যাবে, আনকনসিয়াসনেস হয়ে যাবে, রোগী অজ্ঞান হয়ে যাবে। এবং এই অতিরিক্ত ব্লিডিং এর ফলে রোগীর কাঁধে ব্যথা করবে, কারণ অতিরিক্ত ব্লিডিং এর ফলে এই কাঁধের নার্ভে এসে চাপ পড়বে, এই কাঁধের নার্ভে এসে চাপ পড়ার কারণে তার কাঁধে ব্যথা হবে। তাহলে এই একটোপিক প্রেগনেন্সির মূল লক্ষণ হচ্ছে যে তলপেটে ব্যথা করবে, ব্যথা প্রথমে অল্প থাকবে, কিন্তু যদি এই ফ্যালোপিয়ান টিউব রাপচার হয়ে যায় সেই ব্যথা আস্তে আস্তে তীব্র থেকে তীব্রতর হবে এবং ব্লিডিং শুরু হবে। ব্লিডিং আস্তে আস্তে পর্যাপ্ত পরিমাণে রক্তপাত হতে শুরু করবে। এক পর্যায়ে রোগী অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মাথা ঘুরবে এবং একসময় পড়ে যাবে এবং অজ্ঞান হয়ে যাবে। তাহলে এই যে একটোপিক প্রেগনেন্সি, যেটি জরায়ুর এন্ডোমেট্রিয়াম লেয়ারে না ধরে অন্য জায়গায় ধরলো, ফ্যালোপিয়ান টিউবের মধ্যে ধরলো, সে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে আস্তে আস্তে বড় হলো, বড় হতে থাকলো, তাহলে এটা ট্রিটমেন্ট কি, চিকিৎসা কি?
একটোপিক প্রেগনেন্সির আসলে চিকিৎসা কি? একটোপিক প্রেগনেন্সির চিকিৎসা নির্ভর করে মূলত রোগীর অবস্থার উপর। রোগীর কি কন্ডিশন, বর্তমানে রোগী কোন কন্ডিশনে আছে। ফ্যালোপিয়ান টিউবের ভিতরে ভ্রূণ বড় হওয়ার কারণে ফ্যালোপিয়ান টিউবটা যদি রাপচার হয়ে যায়, ফ্যালোপিয়ান টিউব যদি ফেটে যায়, তাহলে এক ধরনের চিকিৎসা। আর যদি ফ্যালোপিয়ান টিউব রাপচার না হয়, ভিতরে যদি ভ্রূণ থাকে এবং ফ্যালোপিয়ান টিউব যদি স্টেবল থাকে, তাহলে এক ধরনের চিকিৎসা। যদি এই যে ফ্যালোপিয়ান টিউব, সেই টিউবের মধ্যে বাচ্চা যদি ছোট অবস্থায় থাকে, ভ্রূণটা যদি ছোট অবস্থায় থাকে এবং তখন যদি প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি বোঝা যায় যে রোগীর একটোপিক প্রেগনেন্সি হয়েছে, তাহলে ঔষধের মাধ্যমে এই ভ্রূণের বৃদ্ধি ব্যাহত করা যায়। এটা মূলত ভ্রূণ যদি ছোট থাকে সেই ক্ষেত্রেই এক ধরনের ওষুধ আছে, সেটি হচ্ছে মিথোট্রেক্সেট। এই মিথোট্রেক্সেট ওষুধের দ্বারা এই মূলত ভ্রূণটার বৃদ্ধি ব্যাহত করা হয়। কি করা হয়? মিথোট্রেক্সেট ঔষধ আসলে কি করে, এই যে ডিম্বাণু এবং শুক্রাণুর যে মিলন হয়েছে সেখান থেকে যে জাইগোট ফর্ম করেছে, এই যে ভ্রূণ তৈরি হইতেছে, এই ভ্রূণটাকে মূলত বাড়তে দেয় না হচ্ছে মিথোট্রেক্সেট। কাজেই যদি ফ্যালোপিয়ান টিউব স্টেবল থাকে এবং ভ্রূণ যদি ছোট থাকে এবং সাথে সাথে যদি পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায় ইউএসজির মাধ্যমে বা আরো কোনো পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে যদি বোঝা যায় যে এটি একটোপিক প্রেগনেন্সি এবং ফ্যালোপিয়ান টিউব ভালো আছে, ফ্যালোপিয়ান টিউব স্টেবল আছে, তাহলে মেথোট্রেক্সেট দিয়ে ট্রিটমেন্ট করলে মেথোট্রেক্সেট মূলত সেই ভ্রূণটাকে আর বড় হতে দেয় না, ভ্রূণ যতটুকু আছে ততটুকুই থাকে, সেটাকে আর বড় হতে দেয় না। কিন্তু মেথোট্রেক্সেট দিয়ে ট্রিটমেন্ট করতে হলে অবশ্যই রোগীকে ফলো আপে রেখে যে কোনো গাইনোকোলজিস্টকে দেখিয়ে গাইনোকোলজিস্টের পরামর্শের থেকে তার ফলো আপে থেকে তারপর ট্রিটমেন্ট করতে হবে। আর যদি এই ফ্যালোপিয়ান টিউব এই ফ্যালোপিয়ান টিউব যদি রাপচার হয়ে যায় বা ফেটে যায়, তাহলে কিন্তু রোগীর অবস্থা খুবই ভয়াবহ, মারাত্মক একটা অবস্থা হবে। কারণ তার যে ব্লিডিং হবে, তার যে রক্তক্ষরণ হবে এবং রক্তক্ষরণ যদি বন্ধ না হয় তাহলে কিন্তু তার হিমোগ্লোবিন লেভেল একদম নিচে নামে যাবে এবং রোগী একদম খারাপ কন্ডিশনে পৌঁছে যাবে। তাহলে যদি এই ফ্যালোপিয়ান টিউব রাপচার হয়ে যায় বা ব্রাস্ট হয়ে যায় এই ভ্রূণের বড়র কারণে, যদি ফ্যালোপিয়ান টিউবের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে তাহলে ফ্যালোপিয়ান টিউব কেটে ফেলবে। আর যদি দেখে যে না, ফ্যালোপিয়ান টিউব মোটামুটি ভালো আছে এবং পেশেন্ট হচ্ছে যে অল্প বয়স্ক, পেশেন্টের বয়স বেশি না, ফ্যামিলি কমপ্লিট হয় নাই, এর পরবর্তীতে সে আরো বাচ্চা নেবে, তাহলে যদি সম্ভব হয় তাহলে এই ফ্যালোপিয়ান টিউবটাকে উপরে থেকে একটু ইনসিশন করা হয়, একটু ইনসিশন করে ফ্যালোপিয়ান টিউবের ভিতরে থেকে এই ভ্রূণটাকে মূলত বের করে তারপরে এই ফ্যালোপিয়ান টিউবটাকে আবার রিপেয়ার করে নেওয়া হয়, তাহলে পরবর্তীতে আর বাচ্চা ধরতে কোনো সমস্যা হয় না। আর যদি ফ্যালোপিয়ান টিউব একদম রাপচার হয়ে যায়, যদি খুব খারাপ অবস্থা থাকে, তাহলে ফ্যালোপিয়ান টিউব আর রাখা যায় না, সেক্ষেত্রে ল্যাপারোস্কোপিক সার্জারি করে ফ্যালোপিয়ান টিউবকে কেটে ফেলা হয়। ফ্যালোপিয়ান টিউবের সার্জারি ট্রিটমেন্ট কি হলো, যে ফ্যালোপিয়ান টিউব যদি ফেটে যায় তাহলে ফ্যালোপিয়ান টিউব একদম কেটে ফেলতে হয় আর ফ্যালোপিয়ান টিউব অপসারণ করতে হয়। আর যদি ভিতরে ভ্রূণটা ছোট অবস্থায় থাকে তাহলে এক সাইডে একটু ইনসিশন করা হয়, ইনসিশন করে তারপর ভ্রূণটাকে বের করে তারপর আবার সেই জায়গাটাকে রিপেয়ার করে দেওয়া হয়। তাহলে একটোপিক প্রেগনেন্সি একজন নারীর জন্য ভয়াবহ একটি অবস্থা, যে অবস্থায় একজন নারীর মৃত্যু পর্যন্ত হতে পারে। যদি ফ্যালোপিয়ান টিউব ফেটে যায় বা ব্রাস্ট হয়ে যায় তাহলে কিন্তু ওই পেশেন্টের অবস্থা বা ওই রোগীর অবস্থা, যেই পেশেন্টের একটোপিক প্রেগনেন্সি হয়েছে তার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যেতে পারে এবং সেই পেশেন্ট এক সময় মারা যেতে পারে। যদি অতিরিক্ত ব্লিডিং হয় এবং সেই ব্লিডিং ম্যানেজমেন্ট যদি সাথে সাথে না করা হয় তাহলে হিমোগ্লোবিন লেভেল একদম নিচে নেমে যাবে, আর যখনই হিমোগ্লোবিন একদম নিচে নেমে যাবে তখন তার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, একসময় সে মারা যাবে। তাই একটোপিক প্রেগনেন্সিকে হেলা করতে নেই। আজকের এই ডিসকাশন থেকে আমি আশা করি যে একটোপিক প্রেগনেন্সি হলে কি লক্ষণ দেখা যায় এবং একটোপিক প্রেগনেন্সি মূলত কোন জায়গায় সংঘটিত হয় সে সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্টস করবেন এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।